এমনও জীবন তুমি করিবে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। কবিতার এই দুটি লাইন খুব বেশি মনে পড়ছে আজ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কোটা সংস্কার আন্দোলনে যে সকল ছাত্ররা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনার জন্য উত্তরা হাই স্কুল অ্যান্ড কলেজের ছাত্র এবং শিক্ষকরা একত্রিত হয়েছেন। আত্মার মাগফিরাত কামনা শেষে ওনারা নিজেদের মধ্যে মিষ্টি বিতরণ করেন। সেটি হলো খুশির মিষ্টি। অক্লান্ত পরিশ্রম এবং অনেক রক্ত ঝরানোর পরে ওনারা এই বিজয় পেয়েছেন, সে বিজয়টাকে উদযাপন করলেন। এটি ছিল 6ই আগস্ট 2024-এর ঘটনা। বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষই বলছে স্বৈরাচারের পতন হয়েছে, কিন্তু এই পতনের পেছনে কতটা অক্লান্ত পরিশ্রম করেছে, কত কঠিন যুদ্ধ করেছে ছাত্ররা, আমার আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন। 5ই আগস্ট 2024 দুপুর 2:30টার সময় টেলিভিশনের বিভিন্ন চ্যানেলে ব্রেকিং নিউজ যখন দেখানো শুরু করলো, sheikh hasina পদত্যাগ করে দেশ ত্যাগ করেছেন, ঠিক ওই মুহূর্তেই সব ধরনের মানুষ রাস্তায় নেমে পড়েন। ছোট বড় বয়স্ক কোনো ভেদাভেদ ছিল না। সেই আনন্দ উদযাপনের মুহূর্তটি আপনাদের সাথে শেয়ার করছি, কিন্তু শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন আনন্দ কিভাবে বিষাদে পরিণত হয়। অনেক দূর দূরান্ত থেকে লোকজন পায়ে হেঁটে রিকশায় করে উত্তরা পূর্ব থানার ঠিক সামনে ঢাকা ময়মনসিংহ যে রোড, সেখানে জমায়েত হচ্ছিলেন আনন্দ উল্লাস করার জন্য, তাদের বিজয়টাকে উদযাপন করার জন্য।
স্লোগান এবং উল্লাসের মাঝে হঠাৎ করে বিকট জোরে একটি আওয়াজ হয়, কিন্তু কেউ বুঝতে পারছিল না। সবার ধারণা যেহেতু স্বাধীন করে ফেলেছি দেশ, পদত্যাগ হয়ে গিয়েছে প্রধানমন্ত্রী, তাহলে এখন আবার কেন আওয়াজ হচ্ছে? কিছুক্ষণের মধ্যে আরও একটি ব্লাস্টিংয়ের আওয়াজ হয়, তখন সবাই বুঝতে পারে থানার ভেতর থেকেই সাউন্ড গ্রেনেড ছোড়া হচ্ছে এবং 30 মিনিটের মধ্যে আবার রণক্ষেত্রে পরিণত হয়।